Welcome, স্বাগতম জানাচ্ছি JRBT Group-D চাকরি প্রত্যাশীদের, যারা তাদের জীবনে 5টা বছর হারিয়ে গেছে একমাত্র জেআরবিটির ফলে। 20 সাল থেকে তারা ওয়েট করছে, ওয়েট করতে করতে 24-এ এসে পা দিয়েছে, অর্থাৎ জীবনের 5টা বছর হারিয়ে ফেলেছে একমাত্র এই জেআরবিটির মূলে। 2020 সালে একটা নোটিফিকেশন এসেছিল, JRBT Group-D staff নিয়োগ করবে সরকারি দপ্তরে। সবাই খুব খুশি হয়েছিল, নোটিফিকেশন মূলে সবাই অ্যাপ্লাই করেছিল। অ্যাপ্লাই করার পর তাদের একটা বছর হারিয়ে গেল 20টা। হারিয়ে যাওয়ার পর তারা 2021-এ আসলো। 2021-এ তারা এক্সাম দিল, অর্থাৎ সবাই, আমরা সবাই এক্সাম যারা দিল 2021-এ আগস্ট মাসে, এক্সাম দেওয়ার পরেও সবাই অপেক্ষা করছে, করতে করতে 2021টা হারিয়ে গেল। 2021টা হারিয়ে যাওয়ার পর 2022-এ এসে সবাই কী করেছি, আমরা সবাই মেরিট লিস্ট পেয়েছি, রিটেনের মেরিট লিস্ট পেয়েছি। মেরিট লিস্ট পাওয়ার পর ভাবছি আমরা ইন্টারভিউ ইদানিং হয়ে যাবে। ইদানিং ওয়েট করতে করতে 2022টা হারিয়ে গেল। 2023-এর নোটিফিকেশন মূল্যে আমরা ইন্টারভিউ যেটা শুরু হয়েছে 1 ডিসেম্বর থেকে, সেই ইন্টারভিউর জন্য আমরা প্রিপারেশন নিয়েছি এবং ইন্টারভিউ দিয়েছি। ইন্টারভিউ দিতে দিতে 2023টা হারিয়ে গেল। এখন 2024টা হারিয়ে নিয়ে যায়, তার জন্য সবাই টেনশনে আছে। টেনশনে অনেকের খাওয়া দাওয়া, অনেকের দৈনন্দিন কাজকর্মে অনেকটা ব্যাঘাত ঘটছে, কারণ অফিস খোলা, যেরকম আজকে অফিস বন্ধ, সবাই একটু মানে টেনশন ফ্রি আছে, যে নিশ্চিন্ত আছে যে আজকে অফিস বন্ধ। না হয় সবাই সকাল 10টা থেকে জেআরবিটি অফিস ওয়েবসাইটটা ভিজিট করে বা এমপ্লয়মেন্ট অফিস ওয়েবসাইটটা ভিজিট করে, সকাল 10টা থেকে ভিজিট করা শুরু করে যে জেআরবিটি হয়তো আজকে রেজাল্ট দিয়ে দেবে। সেই কতটুকু পরপর রেজাল্টের জন্য ওয়েট করতে করতে তারা রাত্রে 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, রাতে 11টা, 11:30 পর্যন্ত সব বেকার ভাই বোনরা ওয়েট করে যে আজকে হয়তো রেজাল্টে দিয়ে দেবে। এই সকাল থেকে যে টেনশনটা, সকাল 10টা থেকে সেই টেনশনটা শুরু হয় যে জেআরবিটি রেজাল্ট আজকে দিয়ে দেবে, একটু পরে দিয়ে দেবে। সবাই পজিটিভ ওয়েতেই থাকে যে রেজাল্ট দিয়ে দেবে বা কালকে রেজাল্ট দিয়ে দেবে, আজকে দেয়নি। 8টার পর সবাই মনটা ভেঙে যায় যে কালকে আবার ওয়েট করতে হবে, সেই কালকে আবার সেই wait, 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 এই করতে করতে যে বর্তমানে সময়গুলো অতিবাহিত হচ্ছে, এই সময়গুলো এত কষ্টের, এগুলো একমাত্র বেকার একটা ভাই বোনই বুঝতে পারবে যে বর্তমান যে সময়গুলো কাটছে, এই সময়গুলো কত কষ্টের। এরকম সময় কারোর জীবনে না আসুক। এত ওয়েট, এত অপেক্ষা, সব কিছু রেডি থাকতে কেন ওয়েট করাচ্ছে, বেকারদের কেন টেনশন দিচ্ছে, বেকারদের জীবনে কেন ছেলেমেলে করা হচ্ছে, কেন একটা চাকরি প্রসেস 5 বছর লেগে যাবে? কেউ যদি মাধ্যমিক পাস হয়ে যদি জেআরবিটি চাকরির form fill up করে থাকে, ও কলেজ কমপ্লিট করে যাবে, তারপরেও জেআরবিটি চাকরি হবে না, 5 বছর হয়ে যাবে। মাধ্যমিকের রেজাল্ট পেয়ে গেলো, 12-এর রেজাল্ট পেয়ে গেলো, first year, second year, third year result পেয়ে গেলো, মানে কি মাধ্যমিক পাস সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করেছে, যখন মানে কি করেছে, যখন চাকরিটা হাতে পাবে বা পাওয়ার সময় আসলো, তখন graduation pass certificate এসে গেলো হাতে। মানে 5টা বছর জীবনের অনেক অনেক বড়। এই 5টা বছর সময় সবাই হারিয়ে ফেলেছে। অনেকে তো কী করেছে, অনেকে ওভারেজ হয়ে গেছে, আর কোনোদিন কোনো ইন্টারভিউ দিতে পারবে না, শুধু একমাত্র জেআরবিটি, জেআরবিটি, জেআরবিটির জন্য। এই জেআরবিটি এমন একটা চর্চিত বিষয়, সেটা সবাইকেই মানে ভোগাচ্ছে, কেউই এটা নিয়ে এত খুশি বা ভালো জায়গায় নেই। এখন কথা হলো, এই যে ওয়েট বা অপেক্ষাটা, এটা কবে শেষ হবে? এটা কবে শেষ হবে? কবে শেষ হবে? আজকে রেজাল্ট দেবে, 10টা বেজে গেল, রেজাল্ট কি দেবে? রাত 8টা, আজকেও দিল না। এই যে ওয়েট বা অপেক্ষাটা, এটা কবে শেষ হবে, এটা নিয়ে সবাই সন্দিহান। কিন্তু এই সন্দিহান হওয়ার জন্য সবাই এখন আর ঘরে বসে নেই, সবাই ধীরে ধীরে আস্তে আস্তে বেরোচ্ছে। মে মাসের 7 তারিখ সব বেকাররা একত্রিত হয়েছে, একত্রিত হয়ে জেআরবিটি অফিসে গিয়েছে, গিয়ে জানতে চেয়েছে যে রেজাল্ট কবে দেবে। তখন সবাইকে খুব সুন্দরভাবে গুছিয়ে, সাজিয়ে গুছিয়ে একটা বাহানা দিয়ে দেওয়া হয় যে বর্তমানে এমসিসি চলছে। তারপর JRBT Group-D চাকরি প্রার্থীরা এত সাহসী, এত পজিটিভ, এত মানে উদ্যম সাহসী, তারা সবাই আবার জুন মাসের 10 তারিখ গিয়েছে। একলা একলা যায়নি কিন্তু, সবাই একতা মেনটেন করে গিয়েছে, কারণ খিদা সবারই আছে। জুন মাসের 10 তারিখ যাওয়ার পরে কি হয়েছে, আবার তাদের যে আন্দোলনটা সারা আবার প্রথম সারিতে চলে এসেছে। এবং 10 তারিখের আন্দোলনটার ফলে জিনিসটা এত ভাইরাল হয়েছে, পরের দিনের পেপারগুলো যদি দেখা হয়, যদি টিভি খোলা হয়, বিভিন্ন নিউজ চ্যানেলগুলো দেখা হয়, PB24 দেখি, ভ্যানগার্ড দেখি, সোশ্যাল টাইম বাংলা দেখি, বিভিন্ন নিউজ চ্যানেলগুলো, হেডলাইন্স ত্রিপুরার মতো নিউজ চ্যানেলগুলোতেও, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে একটু মানে নিচে দিয়ে বলো বা প্রাইম টাইম রাতে 9টার শোতে বলো, জেআরবিটি বিষয়ে আলোচনা, জেআরবিটি ছাড়া কোনো বিষয়ে আলোচনা হচ্ছে না। এত বড় একটা টপিক হয়েছে, এটা তো এমনি এমনি হয়ে যায়নি। জেআরবিটি চাকরি প্রার্থীরা সবাই বেরিয়েছে, সবাই জানতে চেয়েছে যে কবে রেজাল্ট হবে, এবং সবাই চেয়েছে যে মেহনতি মিনিস্টাররা জানুক যে আমরা টেনশনে আছি, আমরা ডিপ্রেশনে আছি। তাই তারা পথে বেরিয়েছে, তাই তারা প্রোটেস্টে গিয়েছে এবং তারা কিন্তু সাকসেস হয়েছে, সবাই কিন্তু সাকসেস হয়েছে। সাকসেস হয়েছে কি, তাদের একতাটা সবাই প্রথম সারিতে এসে সাকসেস হয়েছে। বেকাররা শুধু যে সোশ্যাল বাড়ি তোমাদের ফিজিক্যালি গিয়ে মিটিং করছে বা ফিজিক্যালি গিয়ে সবাই মিট করছে এরকম নয়, সবাই একজন একজনের সাথে টাচে থাকুক, হোয়াটসঅ্যাপে থাকুক, মেসেঞ্জারে থাকুক, ফেসবুকে থাকুক, টুইটারে থাকুক, সবাই একজন একজনের সাথে টাচে আছে যে আমরা একতা দেখাতে হবে, আমাদের জয় অবশ্যই হবে। এই নিয়ে অনেক অংশে বেকাররা আবার সোশ্যাল মিডিয়াকে একটা প্ল্যাটফর্ম মেনে নিয়েছে, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় প্রটেস্টের একটা মাধ্যম খুলে নিয়েছে। দেখো, সোশ্যাল বাংলাতে prime time show কিন্তু এটা চলে এসেছে, PB24 prime time show চলে এসেছে। সোশ্যাল মিডিয়াতে কিছু প্রটেস্ট দেখো, প্রটেস্টগুলি খুবই সুন্দর। এখানে দেখো, যারা যারা আন্দোলন বা আন্দোলনের পথ বেছে নিয়েছে, রেসপেক্টেড স্যার বলে বা রেসপেক্টেড স্যার কবে পাবলিশ করা হবে, রাজীব শাহ যেমন কমেন্ট করেছে, "Sir, please publish JRBT Group D merit list, sir, as soon as possible." মানে সবাই নিজেদের মতো ছোটো ছোটো কমেন্ট করে যাচ্ছে, যাতে মন্ত্রী মিনিস্টারের নলেজে সেটা যাক। আব্দুল কাদের মিয়া যেমন বলেছে, JRBT Group-D merit list sir, একদম করজোড় করে। সবাই কিন্তু খারাপ কোনো কমেন্ট বা কিছু করছে এরকম নয়, সবাই কিন্তু খুব সুন্দর পজিটিভ ওয়েতেই কমেন্ট করছে। সমীর চক্রবর্তীও সেম কমেন্ট করেছে যে JRBT Group-D final merit list sir, as soon as possible, respected sir বলে সম্বোধন করেছে। মানে যথেষ্ট সম্মান দিয়েই বেকার ভাই বোনরা সবাই কমেন্ট করছে। আমরা অনেকে ভাবি হয়তো কমেন্টগুলো মন্ত্রী মিনিস্টার দেখছে না, কিন্তু মন্ত্রী মিনিস্টার কিন্তু কমেন্টগুলো অবশ্যই দেখছে। একটা ফেসবুকে যখন একটা পোস্ট করে কয়টা কমেন্ট আসে? ম্যাক্সিমাম 200-300 কমেন্ট আসে। এর মধ্যে 300 কমেন্ট থেকে 200 কমেন্টই বেকাররা করে দিচ্ছে। তাই এটা কি সবাই নলেজে যাচ্ছে না? সবাই নলেজে যাচ্ছে। তোমরা প্রটেস্ট করছো, সেটা পেপারে উঠে এসেছে। পেপার তো সবার বাড়িতে যায়, পেপার সবার বাড়িতে যায় মানে পেপারে সেটা ভাইরাল হয় এবং সবাই নলেজে সেটা চলে আসে। এইভাবে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের প্রতিবাদ এবং পেপারের যে তোমাদের প্রতিবাদটা এবং ডাইরেক্ট ফিজিক্যালি গিয়ে যে প্রটেস্ট বা প্রতিবাদটা করার ফলে বর্তমানে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় টপিক যেটা হলো জেআরবিটি। মন্ত্রী মিনিস্টাররা কোনো চাকরি দোক বা না দোক বর্তমান সময়, কিন্তু তারা বুঝে গেছে জেআরবিটি সবার আগে দিতে হবে। সেইভাবে বেকারদের আর বুঝিয়ে সুঝিয়ে রাখা যাবে না। তারা এখন সবারই মানে টেনশনে আছে, সবারই এখন মানে ধৈর্যের শেষ সীমায় চলে আসছে। এই নিয়ে দৈনিক সংবাদ পত্রিকাতে একটা প্রতিবেদন এসেছিল, তোমরা হয়তো অনেকেই দেখেছো। 5 বছরেও গ্রুপ ডি নিয়োগ নেই, খেসারত বেকারদের। 20 থেকে 24, 5 বছর তো হয়ে গেছে। এই পেপারগুলিও তো মিনিস্টার কাছে যায়, তারাও তো জিনিসটা দেখে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল হোক বা না হোক, স্পেশাল এক্সিকিউটিভ হোক বা না হোক, fire service, jail police বর্তমান সময় হোক বা না হোক, কিন্তু JRBT Group D এটা হবেই, এটা নির্ধারিত, এটা কেউ আটকাতে পারবে না। একটু সময়ের ব্যাপার, এই সময়টা লাগছে, সময়টা লাগবে। মন্ত্রী মিনিস্টার এতটুকু সময় তো দিতেই হবে, তাদের লাগবে। কেন সময়টা লাগবে? কারণ ফিনান্সিয়ালি ব্যাপার আছে, আর এখন তো এলোকেশন চলছে। তাছাড়া তোমাদের নির্বাচনের পূর্বে রেজাল্টটা দিলে যারা চাকরি পাবে না তারা কোনো ধরনের প্রটেস্ট করবে কিনা, বেকাররা কি সরকারের বিরুদ্ধে চলে যাবে কিনা, সেই নিয়েও সবাই একটু সন্দিহান। কিন্তু দেবে, সময় চলে এসেছে দেওয়ার। কিন্তু সময় যে চলে এসেছে দেওয়ার একমাত্র রিজন, একমাত্র তার যে মানে ক্রেডিটটা দিতে হবে বেকারদেরই। কারণ বেকাররা এই প্রতিবাদ বা প্রটেস্ট করছে বলে সরকারের ঘুম ভেঙেছে। সরকার এখন চিন্তা করছে কীভাবে রেজাল্টটা দেওয়া যায়, কীভাবে তাদের টেনশনটা দূর করা যায়। কারণ সরকার দেখেছে 20 সাল থেকে তারা দেখতে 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 21, 22, 23, 24-এ এসে দাঁড়িয়েছে। এইভাবে আর কতদিন ওয়েট করা যাবে? কিন্তু বেকাররা যদি পথে না নামতো, প্রটেস্ট না করতো, সেই প্রতিবাদটা না করতো, তাহলে কি সরকার এই বিষয়ে চিন্তা করতো? সেটাও কিন্তু কোশ্চেন। আমি বলবো না, সরকার এই বিষয়ে চিন্তা করতো না। কারণ চাকরি দিলে সরকারের একটু লসও হয়, কারণ টাকা পয়সার একটু বিষয় থাকে।
আর চাকরি বর্তমানে বেকাররা 12,000 বেকার সরকারের সাথে আছে, কারণ সবাই চাকরি পায়নি। যখন চাকরি অফার দেওয়া হবে তখন 2,500 বেকার সরকারের সাথে থাকবে, কারণ 2,500 বেকার চাকরি পাবে। বাকি যে 10,000 বেকার কিন্তু সরকারের প্রতি কোনো না কোনোভাবে ক্ষোভ জাহির করবে যে তারা পায়নি, একটু টেনশনে থাকবে, সরকার বিমুখ হবে। তাই চাকরিটা দিলে সরকারের মানে ইনিশিয়ালি একটু হলেও লস হয়, যদি চিন্তা করি পার্টিগত লস হয়, সরকারগত তো কোনো লস হয় না। তাই সরকারও চিন্তা করে জবগুলো দিচ্ছে। এরপরে কথা হলো, সরকার এখন চিন্তা করছে কিনা দেওয়ার, যে তাড়াতাড়ি চিন্তা করছে কিনা দেওয়ার, একমাত্র বেকাররা যে আন্দোলন করছে এটাই একমাত্র প্রতিবাদ করছে, এটাই একমাত্র মাধ্যম, এটাই একমাত্র রিজন সরকার চিন্তা করছে জেআরবিটি রেজাল্টটা খুব তাড়াতাড়ি দেওয়ার। অনেক এনা দুইটা অংশ কাজ করছে, একটা অংশ বলছে এখানে প্রতিবাদ বা প্রটেস্ট করার কোনো দরকার নেই, সরকার আপনি আপ দিয়ে যাবে। আরেকটা অংশ বলছে আমরা দেখেছি, সরকারকে অনেক দেখেছি, আর সময় দেওয়া যাবে না। 20 সালও দেখেছি, 21-ও দেখেছি, 22-ও দেখেছি, 23-ও দেখেছি, আর কত সময় দেবো? আমাদের সময়কে মূল্য নেই। সরকারকে সময় দিতে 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 আমি কি মানে স্বর্গলোক প্রাপ্তি হয়ে যাবো নাকি? এইরকমই সবাই চিন্তা ভাবনা করছে। এর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মুখ্যমন্ত্রী হোয়াটসঅ্যাপ নাম্বার পর্যন্ত সবাই মেসেজ করছে, "Sir, please publish JRBT MTS final merit list as soon as possible." শুধু যে মন্ত্রী মানে মুখ্যমন্ত্রীকে মেসেজ করছে এরকম নয়, মিনিস্টার সুধাংশু দাসকেও কিন্তু সেম, বেকাররা সেমভাবে কমেন্ট দিচ্ছে, "নমস্কার স্যার, আপনার কাছে রিকোয়েস্ট থাকবো জেআরবিটি ফাইনাল লিস্ট দেওয়ার জন্য।" সেমভাবে মিনিস্টার পাঞ্জিত সিংহ রায়কেও কমেন্ট করছে সবাই, "নমস্কার, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে জেআরবিটি ফাইনাল লিস্ট দেওয়ার জন্য।" টিঙ্কু রায়কেও সবাই সেমভাবে মিনিস্টার টিঙ্কু রায় মহোদয়কেও মেসেজ করছে পাবলিশ করার জন্য জেআরবিটি। মিনিস্টার রতনলালকেও সবাই পার্সোনালি মেসেজ করছে, টিঙ্কু রায়কে পার্সোনাল মেসেজ থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে ফেসবুক মেসেজ সবখানেই করছে, "Sir, please publish JRBT Group D merit list as soon as possible." মুখ্যমন্ত্রীর ছবি বানিয়ে সবাই প্রটেস্ট করছে। শ্রদ্ধেয় সিএম সাহেব অনুগ্রহ করে গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করুন। সবাই একত্রিত হয়ে জেআরবিটি অফিসে যাচ্ছে, জেআরবিটি অফিসে গিয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে। সবাই বলছে ত্রিপুরা সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজি, বলছে মাননীয় শ্রমমন্ত্রী শ্রী টিঙ্কু রায়জি, জেআরবিটি পরীক্ষার্থীদের করজোড় করে নিবেদন, বলছে স্যার জেআরবিটি পরীক্ষার্থীর পক্ষে করজোড় করে নিবেদন, মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরীকে সবাই বলছে। মানে এইভাবে সবাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও কিন্তু ধীরে ধীরে বলছে, স্যার সবই ঠিক আছে, please kindly release the JRBT Group D merit list. এখন সবচেয়ে বড় যে এই আরও এই টেনশনদায়ক বিষয়টা, বিভিন্ন সময় মন্ত্রী মিনিস্টারদের যে মন্ত্রিসভা মিটিংগুলো হয়, মন্ত্রিসভা মিটিংগুলোতে জেআরবিটি বা অন্যান্য চাকরি নিয়ে কোনো কথা হয় না, এর বাইরে সব কথা হয়, একমাত্র চাকরি নিয়ে কোনো কথা হয় না, চাকরির ইস্যুটা পিছিয়ে দেওয়া হয়। আর চাকরি প্রার্থীরা যে আন্দোলন করছে, আন্দোলন ফল হিসাবে দুইটা দিক বোঝা যাচ্ছে। একটা দিক রেজাল্ট অবশ্যই দেবে এবং মন্ত্রী মিনিস্টার মাথায় সেটা ঢুকে গেছে যে আন্দোলন বা চাকরি প্রত্যাশী এভাবে আর ওয়েট করানো যাবে না, তারা ওয়েট করতে করতে 5 বছর তাদের জীবনে নষ্ট করে ফেলেছে। আরেকটা কথা, আন্দোলনের ফলেই তোমরা দেখবে রাতের প্রাইম শোগুলোতে PB24, social Bangla, pan card, বিভিন্ন নিউজ চ্যানেল রাতের 9টার প্রাইম শোতে জেআরবিটি বিষয়ে আলোচনা করছে। একমাত্র একটাই, তোমরা সবাই পথে নেমেছো, তোমরা সবাই আন্দোলন করছো, তোমরা সবাই একতা দেখিয়েছো, হোক social media platform, হোক ফিজিক্যালি, হোক তোমরা বাই ফোন, যেভাবেই তোমরা তোমাদের পথ বেছে নিয়েছো, পথটা একদম ঠিক আছে। এই পথেই সামনে কিছু একটা হবে এবং কিছু একটা হওয়ার রাস্তা, কারণ সরকার সবার চিন্তা করছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে একটা লাস্ট একটা আন্দোলনের একটা ঝলক, একটা ভিডিও দিয়ে যাচ্ছি, এটা পুনরায় সম্প্রচার। তোমাদের আন্দোলনটা খুব ভালো লেগেছে, তোমাদের সবাইকে নমস্কার। তোমরা ছোটো ভাই বোন, দাদা দিদি সবাইকে নমস্কার। তোমাদের জীবনে অগ্রগতি হোক, তোমরা যেভাবে আন্দোলন, তোমরা সবাই চাকরি পাও, তোমরা রাজ্যটাকে আরও উন্নতির শিখরে নিয়ে যাও, তোমরা সবাই সাকসেস হোক। তোমরা সাকসেস হলে আমি খুশি, একটা রাজ্য খুশি, একটা দেশ খুশি। তোমরা অবশ্যই তোমাদের যে যুদ্ধে, সেই যুদ্ধে অবশ্যই জয়ী হবে। এই বলে ভিডিওটা এখানে শেষ করছি না। এই ভিডিওটা, যেই ভিডিওটাকে আমরা প্রশংসা করছি, যে আন্দোলনকে প্রশংসা করছি, সেই আন্দোলনটা ঝলক দিয়ে যাচ্ছি। তোমরা যারা আন্দোলনটা আগে থেকে দেখে নিয়েছো, তোমরা স্কিপ করে নিতে পারো। আর সবাইকে অবশ্যই ধন্যবাদ। আন্দোলনের সাথে আজকে এখানে সমাপ্তি নিলাম।
আমরা JRBT Group D যেই আমরা এই মৌখিক পরীক্ষা এবং ইন্টারভিউ আমরা যারা কমপ্লিট হয়েছে, এই প্রসেসিংটা আজকে 2020 থেকে চালু হয়েছে, আর আজকে 2024-এর প্রায় শেষের পথে। আমরা গভর্নমেন্টের কাছে আমাদের দাবি, যেভাবে আমাদের প্রসেসিংটা সরকার সহমর্মিতার সাথে কমপ্লিট করেছে, এখন অতি দ্রুত যাতে আমাদের মেরিট লিস্টটা প্রদান করা হয়, এটা আমাদের গভর্নমেন্টের কাছে দাবি, যাতে আর এই মাসের 15 তারিখের মধ্যে আমাদের মেরিট লিস্টটা গ্রুপ ডি এর প্রকাশ করা হয় এবং যাতে সাথে ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। এই জন্য আমাদের এখন দাবি সনদ দিয়ে আমরা ডাইরেক্টরের কাছে আমাদের দাবি সনদ জমা দিয়েছি।
কতজন আপনারা নিয়েছিলেন?
আমরা এখানে প্রায় 50-60 জনের মতো আজকে এসেছি।
মানে সারা রাজ্যে কত হবে আপনাদের?
সারা রাজ্যে প্রায় আমরা রিটেনের দিকে প্রায় 16,000 সামথিং, প্রায় ভাইভাতে মনে হয় সম্ভবত 12,000-এর মতো আমরা ভাইভা দিয়েছি। এখন এটা টোটাল পোস্ট হয়েছে 2500।
আমরা JRBT Group D আমরা লিখিত পরীক্ষা দিয়েছিলাম, 2020-তে আমরা পরীক্ষাটা দিয়েছিলাম, লিখিত পরীক্ষা দিয়েছিলাম। তো আজকে প্রায় 4.5 বছর হয়ে গেছে, যেটা আমাদের লিখিত পরীক্ষার পর যারা আমরা ক্যান্ডিডেটরা ইন্টারভিউর জন্য সিলেকশন হয়েছি, আমরা নভেম্বরে আমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হয়েছিল, আর জানুয়ারি মাসের 19 তারিখে প্রসেস কমপ্লিট হয়েছে। তো এখন প্রায় 4.5 মাস হয়ে গেছে, আমাদের মেরিট লিস্টটা এখনো পাবলিশ করছে না। তো যার জন্য আমরা আমাদের JRBT গ্রুপের ক্যান্ডিডেট কিছু 40-50 জন ক্যান্ডিডেট এসছিল, অফিসে এসছিল, স্যারের সাথে কথা বলে গেছিল। স্যার তখন বলেছিল যে আমাদের ইলেকশন চলছে, ইলেকশন গণনার পর সেটা পাবলিশ করা হবে, আর ইলেকশন গণনার পর আর JRBTর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ফলো করার জন্য। কিন্তু আজকে অনেকদিন, ইলেকশন গণনার আজকে অনেকদিন প্রায় হয়ে গেছে, কিন্তু আমাদের JRBT group list, group merit লিস্টটা যেটা, সেটা এখনো পাবলিশ করছে না। তো JRBT কর্তৃপক্ষের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে, এটাই রিকোয়েস্ট ওনাদের কাছে যে খুব তাড়াতাড়ি রিসেন্ট কিছুদিনের মধ্যে আমাদের এই যে মেরিট লিস্টটা রয়েছে সেটা পাবলিশ করার জন্য। তো যার কারণে এখানে আমরা 40-50 জন আজকে এসেছি ওনাদের কাছে এই রিকোয়েস্টটা তুলে ধরার জন্য।
কার কাছে দিয়েছে?
এখানে JRBT যে কর্তৃপক্ষ রয়েছে ওনাদের কাছে, ওনাদের যে টিমরা, আমাদের যে ক্যান্ডিডেটটা রয়েছে, ওনাদের যে JRBT যে কর্তৃপক্ষ রয়েছে মেইন স্যার, ওনাদের কাছেই গেছে।
আপনার